মানুষের জীবনে অপ্রিয় কিছু বাস্তবতা। বয়স 40-এর পর শিক্ষাগত প্রশংসাপত্রের কোনো দাম নেই। 50-এর পর সৌন্দর্যের দাম নেই। বয়স 60-এর পর চাকরির ক্ষেত্রে দাম নেই। বয়স 70-এর পর নিজ বাড়িতেই দাম নেই। বয়স 80-র পর টাকা থাকলে দাম নেই। বয়স 90-এর পর তোমার থাকা না থাকায় কারোর আসে যায় না। বিবেকহীন মানুষ কখনো পরিবর্তন হয় না। তাদের অফুরন্ত চাহিদা পূরণ করার জন্য তারা শুধু রূপ বদলায়। মানুষ থেকে দূরে থাকা ভালো, একা থাকা ভালো। মানুষ দূর থেকে সুন্দর। মানুষের মাঝে বেশি ভেসে যেতে নেই, মিশে যেতে নেই। মানুষ মিশে গিয়ে অবশেষে পিষে দেয়। ঘুমানোর আগে যা যা করবেন না। দাঁত ব্রাশ না করে ঘুমাবেন না। সারাদিনের চিন্তা ঘুমানোর আগে করবেন না। ঘুমানোর আগে কফি পান করবেন না। ঘুমানোর আগে এক্সারসাইজ করবেন না। মোবাইল ফোন কাছে রাখবেন না। ঘুমানোর আগে ভালো খাবার খাবেন। জীবনে সুখ চাইলে কথাগুলো মাথায় রাখুন। নাম্বার 1, নোংরা রাজনীতি করবেন না। নাম্বার 2, মানুষের ক্ষতি করবেন না। নাম্বার 3, অসৎ কাজে সঙ্গ দিবেন না। নাম্বার 4, বেশি কথা বলবেন না। নাম্বার 5, আগ বাড়িয়ে উপকার করবেন না। নাম্বার 6, বেশি লোভ করবেন না। নাম্বার 7, কাউকে বেশি বিশ্বাস করবেন না। নাম্বার 8, আল্লাহর প্রতি বিশ্বাস হারাবেন না। নাম্বার 9, পাপ কর্ম করবেন না। নাম্বার 10, আত্মীয় স্বজনদের অবজ্ঞা করবেন না। নাম্বার 11, অযথা রাগ করবেন না। যার চরিত্রের পর্দা নেই তার মাথার ওড়না তাকে কখনো ধার্মিক করে গড়ে তুলতে পারে না। একই বিমানে চড়ে বিদেশ যায় দুই বন্ধু, একই কোম্পানিতে একই পদে চাকরি করে তারা। 5 বছর বিদেশ করে দুই বন্ধু একই সাথে দেশে ফিরে। বিদেশি টাকায় এক বন্ধু নিজের ভিটায় করে পাঁচতলা বাড়ি, আরেক বন্ধু বিদেশ থেকে আসার সময় নিঃস্ব হয়ে বাড়ি ফিরে। আসলে সবকিছুর উপর আল্লাহর কেরামতি।
হে আল্লাহ, তোমাকে যেমন না দেখে আমরা বিশ্বাস করেছি, কিয়ামতের দিন ঠিক আমাদের আমলনামা না দেখে আমাদেরকে ক্ষমা করে দিও। 5 টাকার কলম দিয়ে যদি কোটি টাকার হিসাব করা যায়, পচা পানিতে ফুটা ফুলও যদি জাতীয় ফুল হয়, তাহলে তোমাকে দিয়ে কেন কিছু হবে না? বিশ্বাস রাখো নিজের উপর। যেভাবে আপনার পাকস্থলীর বারোটা বাজাচ্ছেন। নাম্বার 1, অতিরিক্ত ঔষধ সেবন। নাম্বার 2, পানি কম পান করা ও ঘুমের অভাব। নাম্বার 3, অনিয়মিত খাদ্যাভ্যাস। নাম্বার 4, অতিরিক্ত মশলাযুক্ত খাবার। নাম্বার 5, ধূমপান ও অ্যালকোহল সেবন। নাম্বার 6, খাবার ভালোভাবে চিবিয়ে না খাওয়া।